এত ভালো মারামারি করে আমি তো জাদিয়ারে ভালোবাসি লাইছি লাভ নাই ওর একটা বয়ফ্রেন্ড আছে জাদিয়া নামের মেয়েটা কি তো অক্সফোর্ডে পড়ে হুম পড়ে অন্য একটা বয়ফ্রেন্ড আছে 40 50 বছর ধরে কাবুল মালকা পোলা লাভ রিলেশন চলতেছে কেন তো কত কো মরে হুম আমারও মন থেকে ভালোবাসি এটা যাই আর কই দিছি হুম কোমুনে জাদিয়া জুনায়েদ নাকি তোমার মন থিয়ে ভালোবাসে তোমারে খায় ছাইরা দেওয়ার কোনো ইচ্ছা নেই সব পোলারে প্রথমে এগুলা কয় দেখি ওর ছবিটা দেখি ও এটা পোলার সবই ঠিক আছে কিন্তু চুলে মাইয়া হয়েছে একটু দেখ সানসি আর দাঁত ব্রাশ করে না কিন্তু মোহে তেমন গন্ধ নেই এটারে আমার তেমন পছন্দ না বাদ জাদিয়া তোরে ভালোবাসে না জাদিয়া ভালোবাসে ওর বয়ফ্রেন্ড আমার তো মনে হয় তুই গুটি করছিস কি আমি গুটি করছি তুই তো বড় গুটি বাস

দেখো এটা আমি তোমাকে ভালোবাসতে পারবো না কজ এটা আমার বয়ফ্রেন্ড আমি ওকে ভালোবাসি আই নো দ্যাট বাট আই স্টিল লাভ ইউ দেখেন ভাই আমি ওর বয়ফ্রেন্ড আমি থাকা সত্ত্বেও আপনি ওকে কেমনে পড়াইবেন বলেন গোল পোস্ট গোলকিপার থাকা সত্ত্বেও কিন্তু গোল হয় তুমি কিছু বলো নুরুল্লাহ আমাকে খারাপ মেয়ে বলছে আমি নাকি খারাপ কাজ করি তুই নাকি যাদেরে খারাপ মেয়ে কইছস তুই আমার অবিশ্বাস করস নুরুল্লাহ তো বলতেছ তোমাকে কোনো খারাপ মেয়ে বলে নাই যাও তোমার আমাকে বিশ্বাস করতে হবে না শোনা আমি তোমাকে একমাত্র বিশ্বাস করি নুরুল্লাহ হচ্ছে গুটিবাজ আমি তোরে খুব ভালো একটা ফ্রেন্ড ভাবতাম আমি তোরে ভাই ভাবতাম ভাই শুধু তুমি কেন অক্সফোর্ডের সকল মেয়েরাই খারাপ আমি একা না এখানে সবাই এটা বলবে জুনায় বেরাতে মায়ের খেলেই বুঝবা ওর হাতের মায়ের তো আর খাও নাই জাদিয়ারে আবার খারাপ কর কথা হইলো কইতো তোর জাদিয়ারে খারাপ মায়ে গেলে তোর খুব চলে না তোর কি করতে মন যেতেছে আমারে তোর প্যান্টটা খুললে দুটো ডলাই দিচ্ছে করতেছে পারলে দে তুই রিজবি বাইরে চিনস রিজবি ভাই তোর একটা পাত দিয়ে তোর নানা কবরে ভিতরে ঢুকাই দিতে পারবে দান তোর রিজবি বাইরে হুম রিজবি ভাই তোর লয় কি মারামারি করবো তুই তো একটা এডিক্টেড তুই গাঞ্জা খাস মদ খাস তুই তো নেশা কর কি কইলি আমি নেশা কর আর জীবনও যদি তুই আমার অ্যাডিক্টেড করস তাহলে তোর থোতা তোর লগে থাকবো না বলিস না আমি কিন্তু জুনায়েদ

তোর মতো ছিঁড়া হেডফোন আর কি গ্যানজাম করবো তুই একটা কাজ কর তুই হালকা মতো শুয়ে পর আর নুরুল্লাহ তুই রিজবি ভাইয়ের কাছে যা রিজবি ভাই ঝুনা জামানা মারছে অনেক মারছে ভাই অনেক তুই আগে একলা যা আমারে রিজবি নানা কোয়া ডাক দিলেই আমি আয় পড়ব কোনো পুলিশের হেল্প লাগবো না আমার আমি আর রিজবি ভাই মিল্লা ঝুনায় যে পিরাম এদিক দিয়ে এবো রিজবি ভাই তো ডাক দাও না রিজবি রে রিজবি নানা আমি বাচ্চা আছি আমার মতো কাঙ্গাল এত মায়ের খাবো কেমনে বাচ্চা আছে তোর তোমার মাফ করে দিছ না হ্যাঁ তোর মাফ করে তো সত্যি আমি এগুলার আর করুম না দোস্ত আমি ভালো হয়ে যাম তুই তো আমার চিনোসি আমি জুনায়েদ আমি তো জুনায়েদ ভাই মাফ করে দে